ইসমাইল ইসমাঈল আলাইসালাম পবিত্র কালামুল্লাহ মাজিদে বর্ণিত পঁচিশ জন নাবী এবং রাসুলদের মধ্য থেকে তিনি হচ্ছেন অন্যতম একজন নাবী এবং সৈদানা ইসমাঈল আলিহালাম ছিলেন ইব্রাহিম আলাইহালামের জ্যেষ্ঠ পুত্র এবং সৈদানা ইব্রাহিম আলহিসাম আল্লাহ তালার কাছে দোয়া করেছিলেন রব্বি হাবিল মিনা সালিহীন অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন আর এই দোয়ার ফসল বা দোয়ার বদৌলতে আল্লাহ তালা সৈদানা ইসমাঈল ইসলামকে দান করেছিলেন হালিম আমি একজন ধৈর্যশীল সন্তান ইসমাইলের সুসংবাদ আমি ইব্রাহিমকে দিলাম সেইদিনা ইসমাইল আলহালাম হচ্ছেন জাবি হল্লাহ অর্থাৎ যাকে আল্লাহ তাআলা জবাই করতে বলেছিলেন আল্লাহর জবাই এজন্য আল্লাহ রাসুল সাল্লাম তিনি বলতেন যে আনাবনুদ জাবি হাসাইন আমি হচ্ছি দুই জাবিহের সন্তান অর্থাৎ এক হচ্ছে আমার পূর্বপুরুষ ইসমাইল হচ্ছে এক দাবি যাকে জবাই করার কথা ছিল কিন্তু তাকে সরি আল্লাহ জান্নাত থেকে একটি ভেড়া পাঠালেন তিনি বেঁচে গেলেন আবার আমার পিতা আবদুল্লাহ তাকেও আমার দাদা আব্দুল মোত্তালেব জবাই করে দেওয়ার কথা ছিল আল্লাহ সন্তুষ্টির জন্য কিন্তু সেখানে তার বদৌলতে একশোটি উঠ দিয়ে আল্লাহ তালা আমার পিতা আব্দুল্লাহকে বাঁচিয়ে দিলেন তাহলে এক দাবি হচ্ছে আমার অনেক অনেক পূর্বপুরুষ ইসমাইল আর এক জাবি হচ্ছে আমার পিতা আবদুল্লাহ তাহলে এই দুই জাবিহের কারণেই কিন্তু আমি পৃথিবীতে এসেছি দিনে ইসমাইল আলহ ইসলামের জন্ম হয়েছিল ফিলিস্তিনে কিন্তু সেখানে তিনি থাকতে আল্লাহ পারেননি তালার আদেশে ওনার পিতা ইব্রাহিম আলহ ইসলাম হাজারকে এবং ইসমাইলকে মক্কার মরু জামিনে রেখে দিয়ে যায় সারা চাচ্ছিল যে হাজার এবং ইসমাইল যাতে ফিলিস্তিনে না থাকে পাশাপাশি আল্লাহ তালাও আদেশ করলেন যে প্রিয় কলেজা টুকরা সন্তানকে মক্কার মরু জামিনে তুমি রেখে দিয়ে আসো প্রেমের ইসলাম তাই করলেন কলেজা টুকরা সন্তান ইসমাইল ইসলামকে এবং তার মা হাজরাকে মরুভূমিতে রেখে দিয়ে চলে গেলেন একা ধুদু প্রান্তরে হাজেরার কাছে কিছু নেই সামান্য কিছু খেজুর আর এক মশক পানি এক দুই দিন যাওয়ার পরে এই খেজুরও শেষ পানিও শেষ কোনো খাবার যেহেতু নেই হাজেরার স্তনে দুধও নেই দুধের বাচ্চা ইসমাইলকে খাওয়ানোর মতো কিছু নেই আল্লাহরই নাবি সৈয়দানা ইসমাইল আলহালাম দুধের বাচ্চা তিনি ছটফট করছিলেন ক্ষুধার দৃশ্য দেখে ধৈর্য ধারণ করা হাজারার পক্ষে সম্ভব ছিল না তিনি সাইদানা ইসমাইল ইসলামকে মরুভূমির মধ্যে রেখে পানির সন্ধানে পাশে একটা ছোট্ট পাহাড় ছিল পাহাড়টির নাম হচ্ছে সাফা এই সাফা পাহাড়ের উপরে তিনি আরোহণ করলেন দূর মরুভূমির এদিক সেদিক তিনি খুঁজতে আরম্ভ করলেন কোনো কাফেলা দেখা যায় কিনা কাউকে দেখা যায় কিনা পানির কোনো সন্ধান করা যায় কিনা না তিনি কাউকে দেখতে পাচ্ছেন না আবার তিনি সাফা পাহাড় থেকে নেমে পাশে আরেকটা পাহাড় ছিল সেটার নাম হচ্ছে মারোয়া দৌড়ে যে মারোয়াতে উঠলেন এবার আবার মরুভূমির দিকে তিনি তাকালেন যে কোনো কাফেলা দেখা যায় কিনা কোনো জনমানুষ দেখা যায় কিনা পানির কোনো সন্ধান মিলে কিনা কিন্তু না তিনি কাউকে দেখতে পেলেন না আবার তিনি মারোয়া থেকে নেমে এসে সাফায় ফুটলেন আবার সাফা থেকে মারোয়া এভাবে তিনি পানির সন্ধানের জন্য সাফা থেকে মারোয়া পাহাড়ের মাঝখানে সেই তপ্ত মরুর বুকে সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছিলেন বিবি হাজেরার এই সাতবার টার্ন করাটা এই করাটা আল্লাহ তালার কাছে এত পছন্দনীয় হয়েছে হজের সময় প্রত্যেক হাজি সাহেবের এই দুই পাহাড়ের মাঝখানে আসা আইউ বাইনা সাফা ওয়াল মারোয়া সাফা মারোয়ার মাঝখানে দৌড়াদৌড়ি করাটাকে আল্লাহ তালা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছেন হঠাৎ আল্লাহ তখন ফেরেশতা পাঠালেন ফেরেস্তা বললো হাজার তুমি যাও তোমার দুধের ছেলে ইসমাইলের কাছে যাও তার পাশেই তুমি জমজমের কুয়া দেখতে পাবে তিনি গেলেন যে দেখলেন ঠিকই মরুর জামিন ফুরে সেখান থেকে কলকল করে ভেতর থেকে পানি বের হচ্ছে তিনি দেখে তিনি অবাক হলেন তিনি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন এটাই হচ্ছে সেই জমজমের কুয়া এবং সেখান থেকে তিনি পানি পান করলেন মশকের ভেতরে পানি ভরে রাখলেন দুধের শিশু ইসমাইলকে পানি পান করালেন তিনি দেখতে পেলেন পানি শুধু বেরোচ্ছে আর বেরোচ্ছে পানি যেন চলে না যায় চারদিকে তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন আমরা যেমনি পানি ঠেকানোর জন্য বেরি বাদ দিই তেমনি হাজার তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন হাজার কিন্তু আরবি ভাষা জানতো না তিনি জানতেন ইব্রানি ভাষা এবং ইসমাইল আল তো ছোটো বাচ্চা সো হাজার ইব্রানি ভাষায় তার নিজের ভাষায় বালি দিয়ে পানিটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন আর ইব্রানি ভাষায় বলছিলেন ঝাম ঝাম মানে স্টপ স্টপ থাম পানি চলে যাসনে তিনি পানি আটকানোর জন্য বাদ দিয়ে নিজের ভাষায় ইব্রানি ভাষায় তিনি বলছিলেন মানে থাম থাম তো ওনার এই শব্দ আল্লাহ এত মুখ নিশ্চিত কেমত পর্যন্ত এই পানির কুয়ার পানির নাম আল্লাহ তালাটাকে ঝাম ঝামের কুয়ার পানি হিসেবে নাম করে দিলেন সুবাহ ইন দ্য মিন টাইম ইয়ামান থেকে একটি ব্যবসায়ী কাফেলা পাশ দিয়ে যাচ্ছিল কাফেলাটির নাম হচ্ছে জুরহুম জুরহুম গ্রুপের একটি কাফেলা জুরহুম কৌমের তারা হঠাৎ করে মক্কার আকাশে পাখি দেখতে পেল এর আগে কখনো মক্কার আকাশে তারা পাখি দেখেনি আর আরো বেলাকায় কোনো এলাকার উপর দিয়ে পাখি ওড়াওড়ি করা মানে সেখানে পানির অস্তিত্ব রয়েছে কাফেলার প্রধান বলল এখানে পাখি আসলো কোথেকে মক্কার এই লোকেশনে তো কখনো আমরা এত বছর ধরে এখানে কাফেলা নিয়ে আসা যাওয়া করি আমরা তো পাখি দেখিনি নিশ্চয়ই এখানে পানির কোনো ব্যবস্থা হয়েছে তারা যেয়ে দেখলো যে একজন নারী সাথে পশু ছোট্ট বাচ্চা আর পাশে একটা কুয়ার মতো ভেতর থেকে শুধু পানি বেরোচ্ছে তারা হাজারার কাছে পানির অনুমতি চাইল হাজারা পানির অনুমতি দিলেন তারা পানি খেয়ে তৃপ্ত হলো তারা বললো যে আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এই পানির আশেপাশে বসতি করতে চাই এবং আমাদের এলাকাবাসীদের সবাইকে এনে এখানে রাখতে চাই তবে হাজারা বললেন হ্যাঁ অবশ্যই তোমরা আসতে পারো পানি খেতে পারো এখানে বসতি স্থাপন করতে পারো তবে মনে রেখো এই জমজমের মালিকানা তোমাদের থাকবে না ওনারশিপ থাকবে আমার কাছে ফসলে এখানে জনমানুষের আগমন ঘটতে আরম্ভ করলো জমজমের কথা ছড়িয়ে পড়তে লাগলো এবং দুধের বাচ্চা ইসমাইল আলহ ইসালাম বড় হতে লাগলেন এবং সাইদুনা ইসমাইল আলহ ইসালাম এই জোর গোত্রের লোকদের কাছে তিনি আরবি ভাষা শিখলেন তাদের ছেলে মেয়েদের সাথে তিনি বড় হতে লাগলেন অরিজিনালি তারা ছিলেন এই ভাষার লোক কিন্তু এখানে তিনি আরবি ভাষা শিখে ফেললেন বয়স যখন তেরো বছর ঠিক তখন আল্লাহ তালা তার পিতা সৈদানা ইব্রাহিম আল সাল্লামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহ রাস্তায় কুরবানি করো একাধিকবার তিনি এই স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলিয়া বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দনীয় হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি আজ তেরোটি বছর আমি ফিলিস্তিনে আমার ছেলেকে অনেক মিস করছে না জানি আমার ইসমাইল দেখতে কতটুকু হয়েছে না জানি আমার ইসমাইল কত বড় হয়েছে দেখতে কত সুন্দর হয়েছে ইব্রাহিম আলহিসের হৃদয়ে ছেলে ইসমাইলের মায়া ভালোবাসা যখন প্রবলভাবে জন্মালো ঠিক ওই মুহূর্তে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ তালা ইসমাইল আলহ ইসলামকে কুরবানি করে দেওয়ার জন্য জবাই করে দেওয়ার জন্য আদেশ করছেন তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে তেরো বছর পর নিজের করে যা টুকরা সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকেও তিনি বেশেদিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তাআলার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভারসেশনটা কেমন ছিল আল্লাহ তালা সূরাতুস সাফফাতে খুব চমৎকারভাবে বলছেন ফলাম্মা বালাগা মাআহু সায়্যাতালয়াবনাইয়া ইন্নী আরাফিল আমি আন্নী আযবাহুক ইসমাইল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন পৌঁছলো ইব্রাহিম আলাহ এসে বললেন হে আমার করে যা টুকরা সন্তান আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি পান্দুর মা দা তারা হোয়াট ডিউ থিঙ্ক অ্যাবাউট ইট হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট দ্য ম্যাটার তোমার মতামত কি আমি তোমার মতামত জানতে চাই ছোট্ট ছেলে ইসমাইল আলাহ বললেন খলা ইয়া আবা তি আল মা তু আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন সাতাজিদুনি ইংসা আল্লাহ মিনা সবিরিন ইনশাআল্লাহ অচিরেই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাবো না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহর নবী এবং আল্লাহ তার আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহীস আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য এবং সৈয়দিনা ইসমাইল আলাহি সাল্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহুল জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই সেদিন ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেদিন ইব্রাহিম আলাহিস্লাম তখন ইসমাইস্লামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেছন থেকে ডাক আসলো হে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো দফতার রুইয়া তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে দিয়েছ ইন এভাবেই আমি যারা সৎ কর্ম পরায়নশীল তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হ্যা নিশ্চয় এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি তোমরা উত্তীর্ণ আদিম আল্লাহ বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ আকবর সাইদিন আলাইসাল্লাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সেদিন ইব্রাহিম সালাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশে জিল হোজে গোটা বিশ্বের সব সামর্থ্যমান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিম্যালসকে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কুরবানির যে বিধান এটা আমরা সাইদানা ইসমাইল আলহ ইসালামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় কলেজা টুকরো সন্তান ইসমাইল বড়ো নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাই হৃদয়ের সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান সন্তান কারণ বছর পর একটা পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এজন্য ইব্রাহিম আলাহিস্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সমৃদ্ধ সুধী সেদিন ইসমাইল ইসলাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনবো যেটি ইসাহী বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেক দিন পর তার মা হাজারা মারা গেল অনেক দিন পর সেদিন ইব্রাহিম ইসলাম ফিলিস্তিন থেকে কলেজের টুকরা সন্তান ইসমাইল ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বলল না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধার না মানে কমপ্লেন আর কমপ্লেন যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন না তিনি বললেন তোমার হাজব্যান্ড ইসমাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাঠটা যেন সে পাল্টে ফেলে এ কথা বলে দিও তিনি চলে গেলেন ইসমাইল ইসলাম আসলেন স্ত্রী বলল একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলো এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল আলহিসাম উনিও ভাবি নবী মানে অচিরেই নবী হতে যাবেন উনি বুঝতে পারলেন যে সে বৃদ্ধ লোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহর খলিল ছাড়া কেউ নয় সাল্লাম বলল কি বলো তুমি আমার বাবা এই কথা বলেছে স্ত্রী বললেন হ্যাঁ আপনার পিতা এই কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছি যে আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি সায়দানা সাল্লাম বললেন তুমি চিননি সেটা ছিল আমার জন্মদাতা পিতা ইব্রাহিম আল খালিল এবং তিনি যে ইঙ্গিত সূচক বাক্য বলেছে এর মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদান ইসমাই ইসলাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জুরহম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবারও অনেক বছর পর আল্লাহ তালার আদেশে সাইদানা ইব্রাহিম আলাহিসাল্লাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিন ওই ইসমাইল আলি সাল্লাম বাড়িতে নেই সাই বুখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বলল যে তিনি বাইরে গেছেন রেজিক অন্বেষণের জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো মেয়েটি উত্তরে বলল নাহনবী খৈরিন ওয়াসা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক দিয়েছেন শুকর আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি ও আসনাত আল্লাহ এবং আল্লাহর শুকর গুজার হলো আল্লাহর প্রশংসা করল তার মনে কোনো কমপ্লেন নেই শুধু শুকর গুজার তিনি জিজ্ঞেস করলেন মা তো আমুকুম তোমাদের খাবার দাবার কেমন চলে ফল আতাল্লাহ হাম তিনি বলেন আলহামদুলিল্লাহ আমার স্বামী স্বীকার করে নিয়ে আসে গোস্ত আমরা গোস্ত খাই পানি খাই এটাই আমাদের খাবার ইব্রাহিম ইসলাম এই কথা শুনে খুব খুশি হলেন ফকল আল্লাহ মা বার ইকলাহম ফিল্লাহমি উলমা আল্লাহ তুমি এই ফ্যামিলিতে বরকত দাও তাদের গোশত এবং খাবারে তিনি বরকত দাও তিনি বললেন তোমার স্বামী যখন ফিরবে আমার সালাম বলো আর বলবে ফকর আলহিসাম মুরি ইউসবি তো আচা বা আবি আর তোমার স্বামীকে বলো এখন ঘরের দরজার যে নতুন চৌকাট এটা যেন কখনো না পাল্টাই ইসলাম ফিরে আসলেন স্ত্রী বললেন এক বৃদ্ধ লোক এসে তোমার সালাম বলেছে আর বলেছে ঘরের দরজার চৌকাঠ যেন কখনো না পাল্টাই ইসমাইল আলহ ইসলামের কথা শুনে তিনি বেজায় খুশি হলেন তিনি বললেন তাই যিনি এসেছিলেন তুমি কি জানো এটাকে তিনি আমার জন্মদাতার পিতা ইব্রাহিম আলহ ইসালাম আর তিনি তোমার ব্যাপারে আমার কাছে পজিটিভ সার্টিফাই করেছেন তিনি বলেছেন তোমাকে যে আমি স্ত্রী হিসেবে রেখেছি মরার আগ পর্যন্ত যেন তোমাকেই জড়িয়ে তোমাকে একসাথেই যেন আমরা জান্নাতে যাই তোমার যে আমি ধরেছি কখনো যেন তোমাকে ছেড়ে না দেয় দাম্পত্য জীবনের বন্ধন যেন অটুট থাকে এই বর্ণনাটি খুব চমৎকার ভাবে সেই বোখারিতে বর্ণিত হয়েছে সেই দিনে ইসমাইল আলহ ইসালাম ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিন ইব্রাহিম আলাইস্লাম যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন ওয়া আহিদিনা ইলা ইব্রাহিম আ ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যে তহিরা বাইতিয়া। আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লি ত ইফিন তা অফকারীদের জন্য বলে আখ ইফিন যারা এই কাবা ঘরে এতে কাফ করবে তাদের জন্য ওয়া টুকা ইসুজুদ এবং সালাত আদায়কারীদের জন্য রুকু সেজদাকারীদের জন্য কাবা ঘরকে পরিচ্ছন্ন করো সৈয়দিন ইসমাইল আলহ ইসালাম এই কাবা ঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন সৈয়দিন ইসমাইল আলহ ইসলামের ব্যাপারে আরো একটি তথ্য জানা যায় যেটি সহি বুখারিতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাজ ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহ রাসুল সাহা ইসলাম একবার বনু আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে তিনি দেখতে পেলেন যে বনু আসলাম গোত্রের লোকেরা তীর দিয়ে প্রশিক্ষণ নিচ্ছে খেলাধুলা করছে তখন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ফলা ইরমু বানি ইসমাইল হে বনু ইসমাইল মানে ইসমাইলের বংশধর তোমরা ভালো করে তীর মারো ভালো করে তীর খেলার প্রশিক্ষণ করো বা ইন্না আবাকুম কানা রমিয়ান কারণ তোমাদের আদি পিতা তোমাদের পূর্বপুরুষ ইসমাইল আলহি ইসালাম ছিলেন জবরদস্ত তীরন্দাজ তিনি চমৎকার তীর দিয়ে তিনি পশু শিকার করতেন তিনি তীর মারলে সে তীর মিস হতো না তাহলে ইসমাইল আলহি ইসালাম খেয়ানা রমিয়ান তিনি তীরন্দাজ ছিলেন ইসমাইল আলি ইসলামের দাওয়াতি এরিয়া ছিল মক্কা মক্কা এবং তার আশেপাশের এরিয়াতে তিনি বেসিকলি দাওয়াতি কাজ করতেন জুরহুম কমে তিনি দাওয়াত দিয়েছেন আমালিক গোত্রে দাওয়াত দিয়েছেন এবং আহলি ইয়ামান ইয়ামানবাসীদের যে লোকজন সেখানে তিনি তাওহিদের দাওয়াত দিয়েছেন কালামুল্লা মাজিদের সুরা মারিয়ামে আল্লাহ তাল্লাহ সাইদিন ইব্রাহিম আলি ইসলামের ব্যাপারে একটি বিশেষ বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে সদিকাল ওয়াদ তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করতেন ওয়াদা কখনো ভাঙতেন না আল্লাহ তালা বলছেন ওয়াদ খুরফিল খিচাব ইসমাইল হে নবী আপনি কোরআনে ইসমাইল আলাহ কথাকে উল্লেখ করুন ইন্নাহু কানা সদিক আল ওয়াদি ওয়া খানা রসুল আন্না তিনি ছিলেন প্রমিস অ্যাটেন্টিভ কাউকে প্রমিস দিলে এটা কখনো ভাঙতেন না এবং তিনি ছিলেন রসুল এবং নবী ওয়া খানা ইয়া মুরু আহলাহ হুবি সলাতি তিনি তার পরিবারের লোকদেরকে সালাতের আদেশ করতেন জাকায়াতের আদেশ করতেন ওয়াকান আইন দা রব্বিহি মার আর তিনি আল্লাহ তালা অনেক প্রিয় ভাজন একজন নাবি ছিলেন কারণ বোঝা গেল ইব্রাহিম আলাহ রেখে যাও যে দাওয়াতি কাজ তাওহিদের দাওয়াতি কাজ এটা তিনি করতেন তিনি লোকজনদেরকে সালাতের আদেশ করতেন জাকাত দেওয়ার আদেশ করতেন এবং ইমানের যে মৌলিক দাবিগুলো সবগুলোর ব্যাপারে তিনি দাওয়াত দিতেন পাশাপাশি তিনি ছিলেন ওয়াদা রক্ষাকারী অনেক তাফসিরে এসেছে যে তিনি এত বেশি ওয়াদ অর্থাৎ প্রমিস ছিলেন তিনি কাউকে ওয়াদা দিলে সে ব্যাপারে খুব বেশি সচেতন থাকতেন আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক প্রমিস নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন কিন্তু বিশেষ করে আল্লাহ ইসমাহিল আলহিসামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন মুফাসরিন একরামরা আমরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সাইদানা ইসমাইল ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খোঁজে পাওয়া গেল না তিনি আসলেন না ইসমাইল আলি মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আসবে ইসমাইল ইসলাম তারপরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুফাসরিন একরাম বলেছেন যে ইসমাইল আলহিস্লাম ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারি না কিন্তু সাইদিন ইসমাইল ইসলাম কথা দেওয়ার কারণে টানা 30 দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন এই জন্য আল্লাহ তালা প্রশংসা করে তিনি বলেছেন ইন্নাহু কানা সদেকাল ওয়াদি ওয়া খায়না রসুল আন্নাবিয়া তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন নাবি সাইদানা ইসমাইল আলহিসাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই ইন্তেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবে হাজারার কবরের পাশে কাবাগরের খুব কাছাকাছি কোনো একটা জায়গায় মক্কাতেই সেদিনে ইসমাইল আলহ ইসলামকে কবরস্থ করা হয় সম্মানিত সুধী এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসেন নেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহ ইসলাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহওয়ালা হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে এরকম এরকম সন্তান সন্তান আমরা আমরা চাই চাই যদি তাহলে তাদেরকে মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাইল আলহি ইসালাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেদান ইব্রাহিম আলহিসাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া তিফা আলমা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রথিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন ছুরি দিয়ে তোমার গলায় ছুরি চালাই তোমাকে জবাই করি পিনকে দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলেমেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এ প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে কি শিখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসুলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয় সেক্ষেত্রে আমরা বলবো যে সর্বপ্রথম যে লাইফ লেসেন আমরা পাই ইসমাইল আলাহ ইসালাম হচ্ছে একজন আদর্শ সন্তানের নম